আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো, গতকালকে হচ্ছে মার্কেটে গেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু সেখানে গিয়ে আমি কি আনছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি দেখাবো যে আমি মাছের দোকান থেকে কি কি মাছ নিয়ে আসলাম। এখানে সব ধরনের ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়, সব সামুদ্রিক মাছ, যেটা কিনা আমি আপনাদের সাথে আর আগেও শেয়ার করছিলাম বা বলছিলাম। তো এখন ওই সময় তার মাছ আনা হয়নি, আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। তো এখন দেখাবো যে এখানকার সামুদ্রিক মাছ কীরকম, সব ধরনের সামুদ্রিক মাছ এখানে আছে। তো মাছগুলি কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা পাবদা মাছের মতো দেখা যাচ্ছে, এটা বাটা মাছের মতো দেখা যাচ্ছে, এটা হয়তো বা আইড় মাছের মতো দেখা যাচ্ছে। এই সামুদ্রিক, জানি না এগুলি খেতে কেমন লাগে, আমি এগুলো কোনোটাই এনে খাইনি। তো ওই যে এটা আর এটা, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের মতো আর বড় সরপুঁটি মাছ এরকম আর কি। এগুলি খাওয়া হয়েছে আর এগুলি খাওয়া হয়নি। আর এটা হচ্ছে পোয়া মাছের মতো লাগে, আর এটা তেলাপিয়া মাছের মতো লাগে। তো এই চার পাঁচটা মাছই খাওয়া হয়েছে সবে, এগুলি জানি এগুলি টেস্ট কেমন। এগুলি শুধু ভেজে ফ্রাই করে খেতে মজা, কিন্তু তরকারি দিয়ে খেতে মজা হয় না। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এখানে এই ফ্রেশ ফ্রেশ তাজা মাছগুলা আমি কি কি কিনছি এখান থেকে। তো সেটা এখন আমি বাসায় চলে আসছি আর আপনাদের সাথে এখন শেয়ার করব যে আমি কি কি নিয়ে আসলাম। এখানে আমি যে বাংলা দোকান থেকে মুড়ি, বিস্কিট আর দুইটা ওয়ালপেপার নিয়ে আসছি। এই দুটো হচ্ছে ওয়ালপেপার, তো ওটা সম্পর্কে আমার আইডিয়া নেই। তো এই যে কাচেরও বাটি কিছু নিয়ে আসছি আর একটা গ্লাসও আনছি। মার্কেটে গেলে দেখা যায় যেটা প্রয়োজন হয় সেটাও কিনা হয়, যেটা প্রয়োজন হয় না সেটাও কিনা হয়। তো পছন্দ হইলো এই জন্য এগুলো নিয়ে আসলাম। আর সাথে আমি কিছু ফল নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে এই যে মাছগুলা, তো অনেক দিন হয় এই মাছগুলা ফ্রেশ মাছ কিনা খাওয়া হয় না, তো ভাবলাম যে তো এই মাছগুলা কিনে নিয়ে যাই, মাঝে মাঝে ভেজে ভেজে খেলে মজা লাগবে, এই জন্য মাঝে মধ্যে ভেজে খাওয়ার জন্য মাছগুলা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো ফল, আর এটা হচ্ছে অরেঞ্জ, এটা তো সবাই চিনে। তো এই জন্য বেশি করে যেহেতু ফলটা পাইছি তো বেশি করে নিয়ে আসছি। আর যেহেতু ফলটা আমাদের বেশি খাওয়া হয় এজন্য বেশি বেশি করে এক সপ্তাহের ফল আনি, আর এক সপ্তাহ পর পর আর কি ফল আনা হয়। আর এখানে হচ্ছে আমার এই মাছটা, তো আমি এখন আপনাদের সাথে খুলে দেখাবো মাছটা কেমন। আর যখন এটা আমি রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কেটে এটা আমি ফ্রাই করে রান্না করি, কিভাবে খাই, আমি যেভাবে খাই ওভাবে আর কি আমি আপনাদের সাথে শেয়ার করব। কে কিভাবে খায় আমি সেটা বলতে পারবো না।
তো আমার কাছে মাছগুলো দেখতে ভালো লাগলো, ফ্রেশ আর তাজা মনে হইল, তাই আমি নিয়ে আসলাম। আপনারাও জানাবেন যে আমার এই মাছগুলো কেমন হয়েছে। আর একটা হচ্ছে বড় সরপুঁটি, একটা হচ্ছে রুই মাছ এরকম। তো এই মাছগুলো আগে খাওয়া হয়েছে, আমার কাছে মজা লাগে তাই নিয়ে আসলাম। আপনারাও বলবেন যে আমার মাছগুলো কেমন হয়েছে। এই মাছ দুটো কিন্তু অনেক বেশি বড়, কিন্তু এভাবে বোঝা যাচ্ছে না যে কতটা বড়। তো মাছ খেলে বোঝা যাবে এটা স্বাদ কেমন। আর এদিকে আমার সম্পূর্ণ যে কেনাকাটার সাথে আমি এই যে বিস্কুটও আনছিলাম, কিন্তু ওটা আপনাদের সাথে দেখানো হয়নি, ওই ব্যাগ যে পিছনে ছিল সেটা খেয়াল করিনি। আর এখানে একটা এই যে পরোটার প্যাকেট নিয়ে আসছি, কারণ প্রতিদিন তো সকালে, প্রতিদিন না মাঝে মধ্যে সকালে বা রাত্রে পরোটা খেতে হয়, রুটি খেতে হয়। এটা রুটি আর কি, রুটি ই প্যাকেট এটা। আর এখানে হচ্ছে কিছু একটা খেজুর আনছি, একটা টোস্ট বিস্কিট আনছি মিষ্টি ছাড়া। আর এখানে হচ্ছে যে বলঞ্জারি বেকারি যে খাবার থাকে আর কি, সবসময় দেখেন যে আমি আনি। আর এখানে হচ্ছে আমার সম্পূর্ণ ফলটা আমি এক এক করে সব ব্যাগ থেকে খুলে নিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, ভাবলাম যে সন্ধ্যার দিকে একটু কিছু ভাজা পোড়া খাই আর কি, ভাজাভাজি কিছু একটা খাই। তো এখন আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এখন কিছু আলুর ফিত আর রোল ভেজে নেব সন্ধ্যায় খাওয়ার জন্য। তো আমি যে রোলটা আগে ভেজে নেব, তারপর আলুর ফিতটা ভেজে নেব। তো এই যে আমার আলুর ফিতটাও প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সব নামিয়ে ফেলবো। এখন আমি এই যে মুড়ি মাখানোর জন্য সব কিছু এখানে কেটে নিয়েছি। আর আমি ফার্ম থেকে দুধ আনছিলাম, তো সেই দুধটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, এখন বের আগে থেকে বের করে রাখছি যাতে করে যে দুধটা জাল করে খেতে পারি। এখন আমি এই দুধটা সম্পূর্ণ ঢেলে ঢেলে নেব আর তেলটা নামিয়ে যাতে দুধটা বসায় রাখতে পারি। আস্তে আস্তে জাল পেয়ে তখন মোটা করে সর পড়বে, ওই দুধটা খেতে মজা লাগবে। তো এখন আমি দুধের পাতিলটা বসিয়ে দিলাম যাতে আমার দুধটা ভালোভাবে হয়ে যায়। আর একটু পরপর একটু একটু করে নাড়াচাড়া দিতে হবে, নতুবা নিচের দিক থেকে আর কি পোড়া লেগে যাবে। আর এখন আমি মুড়ি মাখাতে চলে আসলাম। এই যে মুড়ি, এখানে আমি যে সাদা যে ডাবলি বুটটা থাকে ওটা নিচ্ছি, আর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, গাজর আর অলিভ এগুলি সব একসাথে করে মেখে নেব। সাথে একটু সরিষার তেল দিয়ে দিব। এখন আমি সম্পূর্ণটা মেখে নিলাম। এই যে এগুলি <laughs> যেগুলি বাস্তা সেগুলি হচ্ছে অলিভ। এই যে এগুলি কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, জলপাইয়ের মতো একটু টক টক ভালো লাগে খেতে, এই জন্য আমি এটা একটু সাথে দিয়ে দিলাম। সাথে একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল ছাড়া তো মুড়ি মাখা মজা হয় না, তো আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম।
তো এক কিছুক্ষণের মধ্যে আমি মুড়ি কিছুটা ঢেলে দেব। তো এখানে যে মুড়িটা ঢেলে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনাদের আমার ভিডিওটার পাশে থাকবেন। আমি যদি ভিডিও করতে আগ্রহ পাই আপনারা সেই উৎসাহ করবেন। তো আমার মুড়ি মাখাটা সম্পূর্ণ শেষ, এখন আমরা খেয়ে নেব। আল্লাহ হাফেজ।